আসসালামু আলাইকুম দর্শক, এখন আমার ম্যাঙ্গো বাগানে কি কি বিষ স্প্রে করা হচ্ছে আমি আপনাদের দেখাইতেছি। এখানে কুসুম, এটা হচ্ছে আশি ডাব্লিউজি ম্যাঙ্কোজেব, এটা হচ্ছে ভ্যালেন্টেক লিমিটেড কেয়ারের একটি পণ্য। এর সঙ্গে দেওয়া হয়েছে কনস্টার কন্টাক্ট, এটা আপনার এটা হচ্ছে ল্যামডা গ্রুপটা হচ্ছে প্রতি লিটারে পঁচিশ গ্রাম ল্যামডা সাইহলিথিন আছে। এই যে দেখেন, এর সঙ্গে মাকড়ের জন্য অত্যাধিক মাকড় আমাদের এখানে এখন, মানে টেম্পারেচার একটু বেশি গরম, এই জন্য এটা অ্যাবামেকটিন ওয়ান পয়েন্ট এইট, এটা হচ্ছে লাকাত, এটা হচ্ছে আপনার ইন্তেফা কোম্পানির একটি পণ্য। আর এর সাথে দেওয়া হয়েছে ওয়ান স্টপ, এটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার্স ক্রস সায়েন্স লিমিটেডের। এটা হচ্ছে আপনার মাকড়ের জন্য। এই যে দেখেন চায়ের লাল মাকড়, অত্যাধিক মাকড় আমাদের এখানে এই মুহূর্তে, সেজন্য এই কয়টা বেশি স্প্রে করা হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদের মাকড় দেখাইতেছি। এই যে দেখেন ছোট ছোট এইগুলো হচ্ছে মাকড়। এই যে দেখেন, এইগুলো আপনার ফল চুষে খেয়ে গায়ের উপর মানে দাগ করে দেয় আমের। এই যে দেখেন আম ফুটছে মোটামুটি। এই আমগুলো ওনার গায়ের উপর ঘুরে পোকাগুলো দাগ করে ফেলবে, সেই জন্য ওয়ান পয়েন্ট এইট দেওয়া। দর্শক, আপনাদের আরেকটা গাছ দেখালে বুঝতে পারবেন।
এই যে এই আমগুলো একটু বড় হতে লাগছে। এই যে দেখেন মাকড়ের কাম কি, এভাবে দাগ করে দেয় আমে। সেই জন্য সাবধান, যাদের বাগান আছে আপনারা অবশ্যই ওয়ান পয়েন্ট এইট যেটা অবশ্যই দিবেন, নাহলে অন্য মাকড়ের বীজ দিবেন। ঠিক আছে দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।